লোকসভা বটনীমাত অংকৰজাক দাল বিদাল ৰাজনীতিক বদলক কেন্দ্ৰ চৰকাৰী চাক নাচলীৰ মংফুন কাইয়াক শি বদল ফাইনে চোল ফেব্ৰুৱাৰী চালমাৰিঅ হাস্তেনি দাল বিদ কামিঅ বন চাক্লাইকা সংযুক্ত কিছান মৰ্চা অমবাকচা চাচাল বিশালগড় অফিচ তিল চিপিএম তাংন বসকাঙ কাই পান্দা খাইকা পান্দা মানজা কাইয়াক শি বদল নি তাংফাং বানোলাল চাহা পাৰ্থ প্ৰতী মজুমদাৰ টেব বদল নি আদংৰক ন্যায্য মূল্য ঘোষণা করা রেগাতে ছয়শো টাকা মজুরি এবং বছরে দুশো দিনের কাজের ব্যবস্থা করা কৃষক আন্দোলনের শহীদদের পরিবারে সরকারি চাকুরির ব্যবস্থা করা এবং কৃষক সমাবেশের উপর গাড়ি তুলে দিয়ে চারজন কৃষক এবং একজন সাংবাদিককে হত্যা করার কারণে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে অজয় সিং টেনিকে বাদ দেওয়া এরকম এগারো দফা দাবিতে ষোলোই ফেব্রুয়ারি সারা দেশে কৃষক ক্ষেত মজুররা কাজ থেকে বিরত থেকে ধর্মঘট পালন করবেন টেয়ামৰা পুৰ পৰছদ কবজাক বাৰ নংৱাৰ্ড এৰিয়া লাই থাই পঞ্চাছ বছৰ অংশাক বাৰ নাপমা বাগেই পুগৈ ন কলবেই থু অমনী বাগেই আমচাই নি লকৰগ জং জালক লাইজাকেবা অকক নুই লকৰ দাবী খাইজাক তাক বল নি বংচা সামং খাইজাক টেলিয়ামৰা পুৰ পৰীদাৰ মানি টি লাখ পইতালিছ হাজাৰ ৰং আমচাইন লকৰ নলগমা নিমঠাকনা বাগৈ প্ৰায় তিন ফুট কুচুকাই বান্ন মিটাৰ ফাল চাৰিগ ৰাম নগৰ বাৰ নংলাহাৰ অংকিতা পালমগৈ খৰক চা চিখ্লে চামু পাই নিৰ গৈ মাফ্ৰাৰি মবাইল চেগৈলাকা অপা মব ৰামগৰ পুলিচ কমপ্লেইন খাই পুলিচ পাৰ্টি মূমেই কৰো জাগ্ৰ দৌগী মান পাৰ্টিমুংক খবাই আমচাই নিকৰক নি কেৰিমা নিন জাক दुई हजार चब्बस लोकसभा भोट नरोगैी भारतीय जनता पार्टी नि सक्तार मिनि ग्राम चलो अभिजान परगै चैद्ध बदार आम साल आशालो नग नगै सरकार बेकरजाग मन मान जाक दे नग नि बरग रगवाई मलाई कक सालाइका हस्तेनि विधान सभा उपद रसाद पाल विदय रानी सर्कार बीजेपी बदल बदलनी त फङ হাস্তে থৈ দি কাই তহাই অংগৈ মূচা চুক তেৰ পাডা ওখাইন ব্লড ডনেশন কেম্প' অমহায় নাক্লে হাস্তেন বিদ্যুৎ মন্ত্ৰী ৰতন লাললনাথ ফাইদি থৈ বাইংলা অককন চাক্লায়েই ব্লড ডনেশন কেম্প চেংাকা চাও টি এছ ই চি এল ফাইনেন্স এণ্ড আদাৰ্ছ ইম্প্লয়িছ এছিয়েচন চাকাৰ মানি আগৰতলা প্ৰেছ ক্লজাকা ব্ল ডনেশন কেম্পীটাৰী পাডা চেংচাও বিদ্যুৎ মন্ত্ৰী ৰতন লাল নাথ সংখ্যা অনুযায়ী রক্তদানে পার্সেন্টেজ অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে আছি এটা একটা খুব গুড সাইট এবং এই উদ্যোগটা আপনারা নিয়েছেন এমপিরা শুধুমাত্র সরকারি কাজই করে না সাথে সাথে সমাজসেবাও তারা জড়িত হয় এবং এটা আপনারা প্রমাণ করে দিয়েছেন আগামী দিনে আরও বেশি মাত্রায় এই এই ধরনের কাজে সামাজিক কাজে যত আমরা করি না কেন সবচেয়ে বড় কাজ হল সমাজসেবা যত কিছু মূল জিনিস এবং বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জিনিসটা চাইছেন অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট সমাজের সকল স্তরে এই জন্যই ওনার স্লোগান এ আই ডি ৱাই অ' নি সৰ্ব ভাৰতীয় কমিটী ৰিংাক এঘাৰ ফেব্ৰুৱাৰী নৰ্থ ইষ্টলক দাবী খায়েই কাই শিকচন ৰিংকা গুৱাহাটী লখীৰ চদন হল নগৰ নৰ্থ ইষ্ট শিখল কনভেনশন হনভেনশন অসম ত্ৰিপুৰা মেঘালয় মণিপুৰ অৰুণাচল প্ৰদেশ তাই মিজোৰাম টে ব উত্তৰ ভাৰত হাস্তে মানজাকাই ত্ৰিপুৰা হাষ্টে নি চাচাল এ আই ডি ৱাই অ' ৰাজ্য সভাপতি ববধজ দেৱ ঈ পঞ্চাছ জন বদল আগলি ডিচিমি গুৱাহাটী নি বাগে অংকৰ কা নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলে যুব কনভেনশন হচ্ছে এই যুব কনভেনশন থেকে আমরা দাবি রাখছি অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে তার পাশাপাশি মদ মাদকদ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা এবং অপসংস্কৃতির বিরুদ্ধে তীব্র যুব আন্দোলন করার লক্ষ্যে আমরা অল ইন্ডিয়া ডিআইওর উদ্যোগে আগামী দিন গুয়াহাটিতে সমবেত হবে নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে আপনারা জানেন নর্থ ইস্টের রাজ্যগুলোতে কোনো শিল্প কারখানা না থাকাতে যুবকদের একমাত্র কর্মসংস্থানের অবলম্বন হচ্ছে সরকারি চাকুরি আজকে সরকারি চাকুরি এক প্রকার বন্ধ যা কিছু হচ্ছে সেটাও অস্থায়ী নিয়োগ হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো কলেজগুলো শিক্ষক সম্প্রদায় ভুগছে শিক্ষাক্ষেত্রে বলুন সব ক্ষেত্রে সব সরকারি অফিসগুলোতে আজকে কর্ম কর্ম কর্মী সংকোচন দেখা যাচ্ছে লোকসভা ভোট তরুগী বদল করা খাইনা বে অংকর প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা টাই বদলনি তানফামক বন চা চাশালো প্রদেশ কংগ্রেস তংনগ অল ত্রিপুরা আন অর্গানাইজ ওয়ার্কার্স কংগ্রেস ক ককচা পান্ডাখা মানজাকা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় টেব বদলী আদল সর্বভারতীয় কংগ্রেস কমিটি অনুমোদিত অসংগঠিত শ্রমিক সংগঠন রূপে সারা দেশে এই সংগঠন তার জাতীয় অসংগঠিত শ্রমিক সংগঠনের রাজ্য শাখার আজকে এই রাজ্যে অসংগঠিত শ্রমিকদের নিয়ে এক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলনে রাজ্যে অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আলোচনা করে আগামী দিন

মহাপ্রভু সন্ন্যাসী ছিলেন আজ থেকে আটশত চোদ্দ বছর আগে পইচা লাহাৰ পাতিমা লাইকা খৰকানি অট্সাব বাইক থুায়েই লংমা লাইকাং নে চাশালো হাতি পায় নগ টং ৰিংা পালচাৰ বাইক বাই থুতাই যাগে বাইক খৰক ছাগ ফায়াৰ চাৰ্ভিচ নি আদং ছাগৰ চান্তিৰ বাজাৰ চাকাম নগ ৰহৰ খাই ডক্তৰ চাকা ইস্মাইল ৰিয়ং লংমালৈ যাখিনি তাই খৰক নৈ চাগা পাটিমুনি ককানিৰ বাজাৰ থানি পুলিচ তদন্ত অংশৰকা